প্রিয় দর্শক, আপনারা দেখছেন মুন্সিগঞ্জের পঞ্চসার ইউনিয়ন থেকে মুক্তার হোসেনের নেতৃত্বে বিশাল র্যালি পঞ্চসার হয়ে জেলা শহরের দিকে চলে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল র্যালি এবং শত শত লোক।
অনুষ্ঠানের মূলত বাংলাদেশ জাতীয়তাবাদী দল মুন্সিগঞ্জ জেলা শাখার আহ্বায়ক জনাব মিজানুর রহমান সিংহা, জননেতা জনাব মোহাম্মদ মহিউদ্দিন আহমেদকে জেলার সদস্য সচিব নির্বাচিত করাতে আমরা মুন্সিগঞ্জবাসী গর্বিত। আগামী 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 নির্বাচনে মুন্সিগঞ্জ তিন আসনে মুন্সিগঞ্জ তিন আসনে জনাব মহিউদ্দিন আহমেদকে এমপি হিসাবে দেখতে চাই। আমরা সকালে
ভাই এগিয়ে চলো,
আমরা
ভাই এগিয়ে চলো,
আমরা
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
নবনির্বাচিত মুন্সিগঞ্জ জেলা শাখার আহ্বায়ক কমিটির সম্বর্ধনা অনুষ্ঠানে আমরা সকলে শুভেচ্ছা অভিনন্দন জানানোর জন্য আজকে র্যালি এবং রোড শো।